হ্যালো এভরিওয়ান, Kamrul Academy র পক্ষ থেকে আমি রাফসান আছি আপনাদের সাথে। তো সম্প্রতি আমাদের একটি নতুন কোর্স লঞ্চ হয়েছে বেসিক অফ UI ডিজাইন নিয়ে। তো এই কোর্সে টোটাল থাকছে 30টি লেসন, যেখানে আমরা শিখব ফিগমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত। অর্থাৎ আমরা ফিগমা টুলস থেকে শুরু করে পোর্টফোলিও প্রেজেন্টেশন পর্যন্ত কিন্তু সবকিছুই এই কোর্সের মাধ্যমে শিখব। তো আমাদের এই কোর্সটি শেষ হবে হচ্ছে তিনটি ধাপে। তো প্রথম ধাপটি হচ্ছে ফিগমা রিলেটেড এবং দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেখানে আমরা ওয়েবসাইটের A to Z শিখবো, অর্থাৎ কীভাবে একটা ওয়েবসাইটের ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হয়, কীভাবে একটা ওয়েবসাইটের ভিডিও সেকশন ডিজাইন করতে হয় ইত্যাদি। এবং তৃতীয় ধাপটি আমরা শুরু করবো মিরোর মাধ্যমে। আমরা মিরোর মাধ্যমে একটি ইউজার ফ্লো ডিজাইন করব এবং সে অনুযায়ী কিন্তু আমরা একটি অ্যাপ ডিজাইন করব এবং সেই অ্যাপটাকে আমরা প্রোটোটাইপ করব। তো আমাদের যে তৃতীয় ধাপটি রয়েছে সেখানে আমরা শিখবো হচ্ছে পোর্টফোলিও প্রেজেন্টেশন সম্পর্কে, অর্থাৎ আমাদের যে ডিজাইনগুলো আছে সেগুলো কিভাবে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি এই ইত্যাদি বিষয়ে কিন্তু আমরা সেই ক্লাসটিতে শিখব। এর পাশাপাশি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি উন্নত মানের সার্টিফিকেট এবং কোর্স শেষে থাকছে লাইফ টাইম অ্যাক্সেস। তাছাড়াও থাকে 24 ঘন্টা অনলাইন সাপোর্ট এবং উইকলি একটা লাইভ ক্লাস, যার মাধ্যমে কিন্তু আপনার যে ডিজাইন রিলেটেড প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই আপনার মেন্টরদের সাথে কথা বলে সলভ করতে পারবেন। তাই দেরি না করে এখনই ভিজিট করুন Kamrul Academy এবং বেসিক অফ UI ডিজাইন কোর্সটি এনরোল করে ফেলুন। ধন্যবাদ সকলকে।